নমস্কার। অনেকেই আপনারা জিজ্ঞেস করে থাকেন যে রেকি দিয়ে আমরা নিজেদের যে মনের কষ্ট, দুঃখ সেগুলো কি আমরা মুছতে পারি? তার জবাব হচ্ছে হ্যাঁ, অবশ্যই পারি। রেকি এমন একটি সাবজেক্ট যেটা দিয়ে হয়তো কোনো কিছু পারি না সেটা বলারই জায়গা নেই। আজকের যে বিষয় যে রেকি দিয়ে আমরা নিজেদের দুঃখ, কষ্ট, যেগুলো হয়তো পুরনো স্মৃতি, সেগুলো কি করে ঠিক করতে পারি, অবশ্যই সেটা আমি ধীরে ধীরে পুরো ভিডিওতে আপনাদের জন্য ডিটেলসে বুঝিয়ে দেবো। বাট অ্যাকচুয়ালি পুরনো স্মৃতি আমি বলতে কি বোঝাতে চাইছি, এখানে পুরনো স্মৃতি মানে সাপোজ ধরুন মানে আপনার পুরনো যে হার্ট ব্রেক হয়েছে, পুরনো যে কষ্ট দুঃখগুলো যেগুলো মনে করলে আজও হয়তো আপনার চোখ দিয়ে জল বেরোয়, বা যেগুলো হয়তো আপনি ভুলতে চান, ভুলে আপনার জীবনে এগিয়ে যেতে চান, সেই মেমোরিজের কথা বলছি। যেই জিনিসগুলো হয়তো আপনার বর্তমানের জন্য, যে পুরনো স্মৃতিগুলো আপনার বর্তমান এবং আপনার ভবিষ্যৎকে খারাপ করতে পারে, সেই স্মৃতিগুলোর কথা বলছি। হয়তো অনেক সময় এরকম দেখা যায় যে চাইল্ড ছোটবেলায় হয়তো কোনো অ্যাবিউজড হয়েছে, কোনোভাবে হয়তো সেক্সুয়ালি অ্যাবিউজ হয়েছে, কোনোভাবে হয়তো মেন্টালি অ্যাবিউজ হয়েছে, যেটা আজও সে ভুলতে পারে না এবং যার কারণে তার বর্তমান জীবনটা অনেকটাই নয় পুরোটাই বলতে গেলে কঠিন কঠিন হয়ে যায় আর কি। তো সেরকম পরিস্থিতিতে অনেকেই হয়তো দেখা যায় যে হয়তো সেগুলো কোপ আপ করতে পারে না বলে হয়তো অনেক ড্রাস্টিক স্টেপ নিয়ে নেয়, হয়তো মানে যেগুলো সুসাইডাল থটস চলে আসে মাথায়, বা হয়তো সেখান থেকে বেরোনোর জন্য কোনো রাস্তা না পেয়ে হয়তো ফাইনাল স্টেপ সেটাই অবলম্বন করে সুসাইড। তো এরকম নানান কারণ থেকে যদি আপনি বা আপনার পরিচিতি কেউ যে হয়তো এরকম ফেস দিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে বলবো রেইকি এমন দুর্দান্তভাবে হেল্প করে যে আপনিও হয়তো স্বপ্নে ভাববেন না। এমন অনেক রেইকি স্টুডেন্ট আছে যেখানে হয়তো আমি নিজে দেখেছি যে সে মানুষ যে হয়তো সুসাইড করতে যেত, বারবার অ্যাটেম্প্ট করতো সুসাইড, সে মানুষ আজকে নিজের জীবনের জন্য কি সুন্দরভাবে সবার সাথে লড়ে, অন্যায়ের বিরুদ্ধে লড়ে আর কি, সে নিজের জীবনটাকে সুন্দর করে দাঁড় করিয়েছে, বা তার জীবনে রেইকি কিছু এমন ম্যাজিক ঘটিয়েছে যেটা হয়তো সে ভাবতে পারে না। বাট যে টক্সিক রিলেশনের জন্য হয়তো একটা মানুষ একদিন রেকি শিখেছে, সেই রিলেশন থেকে বেরিয়ে এসে আজকে কতটা মানে সুখের স্বাচ্ছন্দ্যে শান্তিতে সে নিজের একজন ভালো লাইফ পার্টনারের সাথে ঘর করছে, তার জলজান্ত উদাহরণ যদিও আমি। তো এছাড়াও আমার বহু স্টুডেন্ট আছে যারা হয়তো নিজের বৈবাহিক জীবনেও এতটা হয়তো ডিপ্রেস ছিলে, বা এতটা হয়তো মানে রাস্তা না পেয়ে হতাশ হয়ে যেত যে হয়তো কি করব, আমার তো আর কিছু নেই সংসারটি ছাড়া। তো সে মানুষটিও হয়তো তার সেই সমস্যার জায়গা থেকে বেরিয়ে আসে, তার মনের মানুষের সাথে নতুন করে ঘর বাঁধছে। তো এরকম বহু কেস আছে। আমি দু চারটে রিভিউ পড়েও আমি শুনিয়েছি, আমি যতটা পারি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি নানান রিভিউসগুলো। সময়ের অভাবে হয়তো বেশি কিছু আমি কমিউনিটিতে পোস্ট করতে পারি না, অবশ্যই চেষ্টা করবো যতটা আপনাদের জন্য আমি তুলে ধরতে পারি যে রেইকি আমাদের জীবনে কতটা অমূল্য একটি মানে বরদান বলতে পারেন, বা অমূল্য একটি বুন, যেটা লাইফে একটা আশীর্বাদ, যে রেইকি যার জীবনে আছে সেই জানে। তো যেটা আজকের বিষয় যে রেইকি দিয়ে আমরা ইমোশনাল উন্ড, সেই ক্ষত জায়গাটি, ক্ষতস্থানটি কি করে ঠিক করব। প্রথমেই রেইকিতে যে বেসিক সিম্বল চকুরি সেইকি হনসাইশনান, সেটি আপনার হাতে ড্র করবেন এবং এখানে আমি করুণা রেইকির যে সিম্বল হার্ট, সেটির উল্লেখ করছি। দুর্দান্তভাবে হিলিং করে করুণা রেইকি। যারা শিখেছেন ট্র্যাডিশনাল করুণা রেইকি বা holy fire করুণা রেইকি, অবশ্যই holy fire করুণা রেইকি তারাই শিখতে পারে যারা হোলি ফায়ারে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে। তো সেরম ক্ষেত্রে যদি আপনি করুণা রেইকি সিম্বল পেয়েছেন, হার্ট সিম্বল যদি আপনি জানেন, তো সেটিও হাতে ড্র করবেন, রেইকিকে কলিং করবেন, রেইকি ইনভোক করবেন। তারপর কি করবেন, আপনি বায়ুতে হনসাইশনান এঁকে নেবেন, বড় করে বায়ুতে আগে সামনে হনসাইশনান এঁকে নেবেন। আঁকার পর কি করবেন, সিম্পল, আমরা জানি রেইকি ইনটিউশনে কাজ করে, আপনি সিম্পল সেই পরিস্থিতিটাকে মনে করবেন যেটা অ্যাকচুয়ালি আপনাকে কষ্ট দেয়, যেটা আপনার জন্য বেদনা দেয়, হয়তো সেই ডিভোর্সের সিচুয়েশনটা, বা হয়তো কেউ আপনাকে কটু কথা বলেছিল সেই সিচুয়েশনটা, সেই শব্দগুলো, সেই কথাগুলো যেটা আজও কানে বাজে, তো সেগুলো মনে করুন। মনে করার পর আপনি সিম্পল সেই সিচুয়েশনের সাথে হনসাইশনকে দিয়ে কানেক্ট করান, হনসাইশনান প্লিজ কানেক্ট, হনসাইশনান প্লিজ কানেক্ট, হনসাইশনান প্লিজ কানেক্ট। ঠিক এইভাবে আপনি হনসাইশনের সাথে আপনি ওই সিচুয়েশনটাকে যেটা আপনার জন্য কষ্টকারক সেই সিচুয়েশনটায় কানেক্ট করুন। কানেক্ট করার পর কি করবেন, আপনি সিম্পল একটা চি বল বানাবেন। আপনার হাতে তো সিম্বল অলরেডি ড্র করাই আছে, এবার আপনি চি বল বানাবেন। চি বলটা ঠিক আপনার হার্টের কাছাকাছি বানাবেন, হার্ট চক্রার কাছাকাছি বানাবেন এবং আপনি ফিল করবেন যে ওই সমস্ত সিচুয়েশন যেটা আপনি রিলিজ করতে চান, আপনার ভেতর থেকে বের করে ফেলে দিতে চান, সেই সিচুয়েশনগুলো চি বলে ঢুকছে, আপনার মধ্যে থেকে সেই সিচুয়েশনগুলো বেরোচ্ছে এবং সেই সিচুয়েশনগুলো চি বলে ঢুকছে এবং আপনি চি বলটাকে তৈরি করছেন। আপনি মনে করছেন এবং আপনি ইন্টেনশন দিচ্ছেন এবং আপনি ভাবছেন যে সমস্ত সিচুয়েশন ওই চি বলটার মধ্যে প্রবেশ করছে। এখানে কোনো টাইম লিমিটেশন নেই, আপনি সিম্পল যতক্ষণ ইচ্ছে আপনি চি বলটা বানাবেন। যত ইমোশনস আপনার ভেতর থেকে মানে নেগেটিভ ইমোশনস গুলো বেরোবে, তত চি বল কিন্তু সাইজে বড় হতে থাকবে। আপনি সিম্পলি ভাবতে থাকবেন এবং দেখবেন চি বল আস্তে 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 বাড়তে বাড়তে ভারী হয়ে যাচ্ছে, মানে একটা বড় সাইজের বল তৈরি হয়ে যাচ্ছে। এই বলে আপনার যাবতীয় নেগেটিভ ইমোশনস, কষ্ট, দুঃখ সব কিছু আছে। আপনি যত বেশি করবেন তত বেশি আপনার জন্য ভালো হবে। যতক্ষণ আপনার মনে না হবে যে আমার মধ্যে থেকে সমস্ত ইমোশনস, খারাপ ইমোশনস, কষ্ট, দুঃখ বেরিয়ে যায়নি, ততক্ষণ চি বলটাকে বানান, কোনো তাড়া নেই, সিম্পল বানান। আর যখন আপনি স্যাটিসফাইড হয়ে যাবেন, যখন আপনি মনে হবে যে না, আপনার মনের মধ্যে থেকে যত কষ্ট দুঃখ ছিল, যা ছিল সব বেরিয়ে গেছে, তারপর কি করবেন, সিম্পল কাট, সিম্পল কাট করে দেবেন। কেন আপনার মধ্যে থেকে সেটা বেরিয়ে গেছে, তার মানে আপনার মধ্যে তো খালি হয়ে গেছে, আপনি তো নেগেটিভিটি বের করে দিয়েছেন, ফেলে দিয়েছেন, জঞ্জাল বার করে দিয়েছেন। এবার পজিটিভিটি আপনার মধ্যে আছে। এবার এই জঞ্জালটাকে কি করবেন? জঞ্জালটাকে তো ডাস্টবিনে ফেলতে হবে, তো আপনি কাট করে দেবেন। সিম্পল ইমাজিন করবেন আপনার হার্ট থেকে একটা মানে যে কানেকশনটা ছিল, হার্ট থেকে যে কানেকশনটা এতক্ষণ বেরোচ্ছিল, সবকিছু যে ওর মধ্যে ঢুকছিল, কানেকশনটা তিনবার কাট কাট কাট, ব্যাস। এবার কি করবেন? আপনার সমস্ত নেগেটিভিটি বেরিয়ে গেল, আপনি এবার হয়ে উঠছেন একজন পজিটিভ ব্যক্তি। আপনার যে চি বলের সাথে বা নেগেটিভিটির সাথে যে কানেকশন, সেটা কেটে দিলাম। এবার হার্ট সিম্বল দিয়ে লক করুন। হার্ট সিম্বল কি কাজে লাগে? ফিজিক্যাল কোনো প্রবলেম হলে লাগে, ইমোশনাল কোনো প্রবলেম হলে লাগে, হার্টের সাথে কোনো রিলেটেড কোনো রোগ যদি থাকে সেই ক্ষেত্রে আমরা হার্ট সিম্বল ইউজ করি। কোনো হার্ট রিলেটেড কোনো ইমোশন যখন থাকে সেই ক্ষেত্রে আমরা হার্ট ইউজ করি। তাহলে চি বলটাকে এবার কি করলাম? লক করলাম। কি দিয়ে? Heart symbol. তারপরে কি বলবেন? তিনবার heart heart heart, seal seal seal. এবার আপনি লক করলেন, সিল করলেন, সিল করে ইউনিভার্সে বাস প্রে করুন, প্রে করে ইউনিভার্সে উড়িয়ে দিন। ওই পুরো চি বলটা বাস ইউনিভার্সের উদ্দেশ্যে আপনি উড়িয়ে দিন। অ্যান্ড ওয়ান্স ওটা ইউনিভার্সের উদ্দেশ্যে আপনি ছেড়ে দিলেন, ইউনিভার্সে পৌঁছে গেল, আপনি এবার কি করবেন? নাভি থেকে যেভাবে আমরা কর্ড কাটিং করে থাকি, আমি আগের ভিডিওতেও একটি দেখিয়েছি যে কর্ড কাটিং কিভাবে করেন। তো নাভি থেকে জাস্ট ইমাজিন করবেন একটা সুতো বের হচ্ছে এবং সেটিকে কাট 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 তিনবার কাট করবেন। যত বেশি আপনি চিবল বানাবেন তত বেশি আপনার হেল্প হবে। একদিনের প্রসেস না, অ্যাটলিস্ট বলবো 11 দিন করুন। যদি বেশি মাত্রায় আপনার মধ্যে কোনো ইমোশনাল প্রবলেম থাকে, কষ্ট হচ্ছে অত্যাধিক মাত্রায়, তাহলে বলবো 11 দিন করুন। আর যদি কোনো একটা দুটো জিনিস নিয়ে হয়তো খুব বেশি কিছু না, বাট আপনার কষ্ট হচ্ছে, সেটি আপনি 3 দিন 4 দিন করে যদি দেখছেন আপনার রিলিজ হয়ে গেছে, যদি আপনি ভেতর থেকে পজিটিভ ফিল করছেন, তাহলে আর করার প্রয়োজন নেই, ওখানেই আপনি স্টপ করে দিন। আর যখন এটা হয়ে যাবে তখন কিন্তু ইমিডিয়েটলি আপনার হিলিং দেওয়ার প্রয়োজন আছে। হাতে তো আপনার অলরেডি চক্র তৈরি করা আছে, রেকি ইনভোক করাই আছে। সিম্পল আপনি হার্ট চক্রে, সোলার প্লেক্সাস মানে মণিপুর চক্রে এবং স্বাধিষ্ঠান চক্রে হিলিং দিন। বেশিরভাগ নেগেটিভিটিস বা এইসব ইমোশনাল ক্ষতগুলো না গিয়ে জড়ো হয় স্বাধিষ্ঠান চক্রে। তো নেগেটিভ যখন আপনি টেনে ফেলে দিচ্ছেন, পজিটিভ এনার্জিও কিন্তু একটু দেওয়া প্রয়োজন আছে। ওই জন্যে অ্যাটলিস্ট 5-5-5 মিনিট করে আপনি তিনটে চক্রে হিলিং দিন, তাহলেও দেখবেন কয়েকদিন করুন। একটা ছোট্ট এক্সারসাইজ বললাম, ছোট্ট প্রসেস বললাম, করে দেখুন আপনার মনে যাবতীয় যা কষ্ট, যাবতীয় যা প্রবলেম, কি বলে আপনি ঢোকাতে শুরু করুন এবং সেটা ফেলে দিন, ঢোকান, ফেলে দিন, কট কাট করুন। আপনি কয়েকটা দিন করে দেখুন আপনার মনে যে কোনো কষ্ট, যে কোনো জিনিস দুঃখ দিচ্ছে, বারবার আপনার চোখ দিয়ে জল পড়ছে, আপনি উঠতে বসতে জাস্ট ভেবেই যাচ্ছেন, সেটা আপনার মাথা থেকে জাস্ট যাচ্ছে না, না চাইলেও বারবার আপনার জীবনে এই চিন্তাগুলো এসে আপনার বাস্তবটাকে মানে আপনার পরিস্থিতিটাকে আরো কঠিন করে তুলছে। সব কিছু ইমোশনাল প্রত্যেকটি ক্ষত ঠিক হবে এই রেকির সাহায্যে। আর সাথে বলবো যদি সম্ভব হয় নিজের থার্ড আই এবং ব্যাক, মানে আপনি দুটো হাতেও করতে পারেন, একটা হাত সামনে একটা হাত পেছনে এইভাবে রেখেও করতে পারেন। আপনি 2 মিনিট সাথে সাথে থার্ড আইতেও হিলিং দিন, মানে আপনি যে মেসেজটা বা যে ভাবনাটা আপনি দিতে চাইছেন সেটা আপনি মেসেজটা ওখানে ইনপুট করুন। আপনি দেখবেন এরমভাবে হার্ট তার যে রেকি বেসিক সিম্বলগুলো ইউজ করে আপনি নিজের জীবনে যে কোনো ইমোশনাল ক্ষত নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন সেখান থেকে কি সহজে কি দারুণভাবে বেরিয়ে আসতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, বেশ লম্বা হয়ে গেল। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আগামী দিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।